গ্রামের মাটির মধ্যে বয়ে চলা হালকা বাতাসে ধানের গন্ধ মনকে ভরিয়ে দেয়। গ্রামের প্রকৃতি মানেই নিস্তব্ধতা আর শান্তির সমাহার। ফুলে ফুলে ভরা গ্রামের পথ যেন প্রকৃতির রঙিন আঁকা ছায়াছবি। নদীর কলকল ধ্বনি গ্রাম্য জীবনের এক অমূল্য অংশ। বস বাঁশবাগানের ভিতর দিয়ে বয়ে চলা হালকা বাতাসের ছোঁয়া যেন প্রকৃতির স্পর্শ করে। পাখিরা যখন ঝাঁক বেঁধে উড়ে যায় তখন গ্রামের আকাশে এক অদ্ভুত সৌন্দর্য সৃষ্টি হয়। গ্রামের সরস সরল জীবনযাত্রা প্রকৃতির সাথে অবিচ্ছেদ্য অংশ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানে আমার পিছন দিয়ে বয়ে গেছে একটি খাল। এই খালের পিছনের যে জল আছে সেটি অত্যন্ত দুর্গন্ধ এবং নোংরা। আশেপাশে যে মিল ফ্যাক্টরিগুলো আছে তাদের বজ্র এদিক দিয়ে নিষ্কাশন হয়। সেই নদীর পানি চলে যায় বংশী নদীতে। সেই এই খালের পানি চারপাশে যত বসতি আছে তারা খুব দূর কষ্টে দুর্বিষহ জীবনযাপন করছে। দুর্গন্ধে এক এলাকার মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। এর প্রশাসনের নজর দেওয়ার কথা ছিল, কিন্তু কেউ দেখে না, কেউ কথা রাখে না। চলুন।